Hello friends, Beauty's Bake and Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চকলেট কেক আমি ডেকোরেশন করব, একটু অন্য স্টাইলের কেকটা। আমি এখানে কেক স্পঞ্জটা প্রথমে তিনটে লেয়ারে কেটে নেব। এখানে আমি উপরের যে পার্টটা থাকে একটু ড্রাই হয়ে যায়, সেটা কেটে ফেলে দিচ্ছি। আমি এবার তিনটে ভাগে কেকটাকে ভাগ করে নিচ্ছি। আমি টার্ন টেবিলটা ঘোরাতে ঘোরাতে এটাকে কেটে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম প্লেন হয়ে কেটে যাচ্ছে। এই কাটাটাও অনেকে বুঝতে পারে না। আমি এবার কিছুটা চকলেট গানাশ কেকের উপরে দিয়ে দিচ্ছি, সেটা সমানভাবে চারিপাশে লাগিয়ে নিচ্ছি। আমি এবারে ক্রিম দিচ্ছি, ক্রিমের সঙ্গে কিছুটা গানাশ মিক্সড করব। আমি এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, নিয়ে চারিপাশে সমানভাবে এটা স্প্রেড করে দিচ্ছি। কিছুটা চকো চিপস দিয়ে দিচ্ছি। তবে যদি চকো চিপস আপনার কাছে না থাকে, চকলেট ছোটো ছোটো করে কুচি করে দিতে পারেন, কিংবা এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি সেকেন্ড লেয়ারটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরে কিছুটা চকলেট গানাশ দিলাম। আবারও সমানভাবে চারিপাশে এটা লাগিয়ে দিচ্ছি। এই চকলেটের জায়গায় আপনারা সুগার সিরাপ ব্যবহার করতে পারেন কিংবা প্লেন জলও দিতে পারেন। যেহেতু আমার সঙ্গে কাস্টমারের সেইভাবেই কথা হয়েছিল, একটু চকলেট বেশি করে দিতে হবে, এই কারণে আমি একটু বেশি পরিমাণে চকলেট দিচ্ছি। তবে আপনার বাজেট বুঝে আপনি চকলেটটা ব্যবহার করবেন। আমি ক্রিমের সঙ্গে আবারও কিছুটা গানাশ দিলাম। এই গানাশটা আমি একশো গ্রাম ক্রিম আর একশো গ্রাম চকলেট, ডার্ক চকলেট, এই দুটো মেল্ট করে বানিয়েছি।
আমি ডার্ক চকলেটের সঙ্গে সবসময় একটু মিল্ক চকলেটও ব্যবহার করি, কেননা ডার্ক চকলেট একটু তেতো হয়, সেই কারণে মিল্কটা দিলে তিতা ভাবটা একটু কমে যায়। আমি কিছুটা চকো চিপস আবারও দিয়ে দিলাম। এটা আমি তিন নম্বর লেয়ার দিলাম। দিয়ে আমি প্রথমে এটা ক্রাম কোট করছি। ক্রাম কোটিং করে আমি দশ মিনিট ফ্রিজে রাখবো, তারপর এর উপরে ফাইনাল লেয়ারটা দেব। খুবই সামান্য পরিমাণে ক্রিম আমি এখানে ব্যবহার করছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদম অল্প পরিমাণে। আমি দশ মিনিট ফ্রিজে রেখেছিলাম। এবার এটার ফাইনাল কোটিং করছি। ফাইনাল লেয়ারিংয়ের সময় একটু টাইম নিয়ে লেয়ারিংটা করবেন, তাহলে ফিনিশিংটা খুব ভালো আসে। যারা নতুন তাদের জন্য বলবো, পাইপিং ব্যাগে ক্রিম ভরে যদি ক্রিমটা ইউজ করা হয় তাহলে সেটা সমানভাবে চারিপাশে লেয়ারিংগুলো সমান থাকবে। আমার এটাই সুবিধার মনে হয়, আমি তাই এই কারণে এটা এইভাবে করছি। আপনার যেটা সুবিধা হবে সেইভাবে করবেন। একটা স্ক্র্যাপার দিয়ে আমি সাইডগুলো সমান করে নিচ্ছি। এই কাজটা আমি প্যালেট নাইফের সাহায্যে করছি। আমি উপরে একটা ডিজাইন করে দিচ্ছি। এটা করলে কি হয়, সহজেই কেকটার ফিনিশিং চলে আসে। এইভাবে যদি ফিনিশিংটা দেন তাড়াতাড়ি হয়ে যাবে, কিংবা সিলিকন ব্রাশের সাহায্যে করলেও হয়ে যায় তাড়াতাড়ি। আমি কেকটা ভালো মতো ঠান্ডা করে নিয়েছি দু ঘন্টা। এবারে তারপরে গানাশ দিচ্ছি। আমি অর্ধেক সাইডটা গানাশ দেবো, অর্ধেকটা খালি রাখবো। আমি ধীরে ধীরে একটা স্ক্র্যাপার দিয়ে এটা স্প্রেড করছি। এই ডিজাইনটা আগেও আমি করেছি, কাস্টমারের সেই ডিজাইনটা দেখেই আমাকে বলেছেন এটা বানিয়ে দিতে, সেইটাই আমি ফলো করছি।
সাইডে ড্রিপ দিয়ে দিলাম। এবার আমি গানাশের মধ্যে দুটো আঙুল ডুবিয়ে আমি এর উপরে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আমি নামটা এখানে লিখে নিচ্ছি, এটা রেড কালার ক্রিম দিয়ে। আমি এখানে কোনো নজেল ইউজ করিনি, জাস্ট পাইপিং ব্যাগ দিয়ে লিখলাম। আমি একটা সুন্দর দেখে টপার বানিয়েছিলাম, এই ভিডিওটা আগেও আমি শেয়ার করেছি। যদি জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি তাহলে আরেকবার দেখিয়ে দেব। একটা ছোট্ট হার্ট শেপ বসিয়ে দিলাম, একটা চেরি দিয়ে দিলাম, আর কয়েকটা গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিচ্ছি। কেকটা আমার কমপ্লিট। দেখুন বন্ধুরা কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ডিজাইন নিয়ে হাজির হব নেক্সট ভিডিওয়। Bye bye.